চলছে গরমের মৌসুম, এই প্রচণ্ড গরমে সাবধান থাকবেন। আনাচে কানাচে অতিরিক্ত গরমে বেরিয়ে আসছে সাপ। আপনারা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন, এটি দুপুর একটা সময় বেরিয়ে আসছিল ঘরের সিঁড়ির উপরে। হর হামেশাই এরকম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তাই প্রচণ্ড গরমে সাবধান। রাত্রিবেলায় অবশ্যই লাইট ব্যবহার করবেন। লাইট না থাকলে অবশ্যই মোবাইলের ফার্স্ট লাইট ব্যবহার করে রাস্তায় চলুন। যদিও আজ এবং আগামীকাল হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। এই মুহূর্ত থেকে মধ্য অঞ্চল থেকে উত্তরাঞ্চল পর্যন্ত কিন্তু সমস্ত অঞ্চল একদম পরিষ্কার। বরিশাল, খুলনা এবং চট্টগ্রামের সামান্য কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তো রাতে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর পর থেকে। এছাড়াও রাতে সিলেট এবং ময়মনসিংহের কিছু অঞ্চল, ঢাকা বিভাগের উত্তর পূর্ব অঞ্চলে কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত মূল বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে তেরো তারিখ পর থেকে। উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি, কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওই সময়ের মধ্যে। তো সেদিকে লক্ষ্য রেখে রাতের দিকে কিন্তু আমরা লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।